আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে দেশ ও দেশের বাইরেই সবাই ভালো আছেন। আজকে একটি স্পেশাল ডেজার্ট তৈরি করব। আসলে আমি এটা নিজে কখনো তৈরি করিনি, বাসায় খেয়েছি, বাট আমি নিজের হাতে তৈরি করিনি। আজকে করব নবাবী সেমাই, শাহী সেমাই, যাই বলেন না কেন, আজকে সবার জন্য আমি তৈরি করে খাওয়াবো আর কি। তাই আজকে আমি এখানে এই যে দেখেন বনফুলে যে ঘিয়ে ভাজা সেমাইটা আছে সেটা এখানে আমি নিয়ে নিয়েছি। আসলে ঈদের পর সেমাই তৈরি করে টাটকা টাটকা খাওয়ার মজা আলাদা। ঈদের আগের রাতে তো অনেক রকমের সেমাই হয়, বাট এটা আমি আমার নিজের জন্য রেখে দিয়েছি, এই সেমাইটা কাউকে করতে দেই নেই। আজকে আমি নিজের হাতে করে সবাইকে খাওয়াবো। তাই এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আমি ডিপ্লোমা দুধটা নিয়েছি ফুল ক্রিম, আর তার সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম, সব কিছু আমি একসাথে কুচি কুচি করে এখানে দিয়েছি, আর সামান্য পরিমাণ লবণ আর তার সাথে চিনি। এটা দিয়ে এখানে বেজে বেজে নিচ্ছি আমি। আর এই পাশে যে আমি যে দুধটা বসিয়েছি সেই দুধটার সাথে কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আসলে যে যেমন মিষ্টি খান সেই পরিমাণে দিয়ে দিবেন। তার সাথে দিয়েছি হচ্ছে কাস্টার্ড পাউডার। এই যে দেখেন কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে কেন জানি মনে হয় এটা দিলে খুবই ভালো লাগে। আর আপনারা যদি একটু বেশি ঠিক করতে চান তার সাথে এখানে দুই চামচ কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন। আমার দুধটা জাল দেওয়া হয়েছে, ক্রিম তৈরি করে নিয়েছি। যে দেখেন আমার থিকনেসটা এরকম হবে। আর এটি ঠান্ডা হলে কিন্তু একদম বসে যাবে। আর সাজানোর জন্য এখানে আমি যা যা সেমাইতে দিয়েছিলাম সব কিছু নিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার সেমাইটা রেডি। এখন আমি এই সেমাইটা এখানে দিয়ে দিব। একটা লেয়ারে করব না, আমি এখানে দুই দুইটা লেয়ারে তৈরি করব। এখানে আমি একটা সেমাই লেয়ার দেওয়ার পরে এখন এই যে আমার ক্রিমটা তৈরি করে নিয়েছি সেটার একটি লেয়ার দিয়ে দিয়েছি। এইভাবে আমি দুই দুইটা লেয়ারে আজকে সেমাইটা বসাবো। এই যে আমার প্রথম লেয়ারটা বসানোর পরে এখন উপর দিয়ে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে নিজের ইচ্ছা মতো লেয়ার তৈরি করে নিতে পারেন। এই যে আমার সাজানো অলরেডি কমপ্লিট। দেখেন তো কেমন লাগছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই যে দেখেন আমার লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই যে দুইটা লেয়ারে আমি তৈরি করে নিয়েছি আজকে নবাবী সেমাই। আসলে আমার মেয়ে অনেক পছন্দ করে। মানহা দেখেন উপর থেকে কিশমিশগুলো খাওয়ার চেষ্টা করছিল, ওকে বলছিলাম যে একটু ফ্রিজে রাখি তারপরে খাবো। আর রান্না বান্না শেষ করে মানহার আবদার বাইরে যাবে, সেখান থেকে সে কিছু কেনাকাটা করবে, তাই আমরা চলে আসলাম।
叔叔，你看，Sungdai.